আজ হনুমান জয়ন্তী। আমার দুই জা আমি সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসেছি ব্যারাকপুর স্টেশনের কাছে। এখানে হনুমানজির পুজো হচ্ছে। ব্যারাকপুর 1 নম্বর স্টেশনের পাশেই হনুমানজির মন্দির। শুনেছি সকাল থেকেই নাকি প্রচুর ভিড়। আমরা সন্ধ্যায় এসেছি, তখনও দেখি প্রচুর ভিড়, প্রচুর লোকের লাইন, মানে পুজো দেওয়ার জন্য প্রচুর লোকের লাইন পড়েছে। চারপাশটা খুব সুন্দর সাজিয়েছে, বেলুন দিয়ে, ফুল মালা দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। এত ভিড় আর এত গরম, বেশিক্ষণ সামনে দাঁড়ানো যাচ্ছে না। প্রচুর লোকের লাইন, তখনও পুজো চলছে। চারপাশটা এত সুন্দর লাগছে দেখতে, চারপাশে গান চলছে হনুমানজির, খুব ভালো লাগছে। আমি এবছরে প্রথম এলাম এখানে, খুব ভালো লাগছে। 1 নম্বর রেল স্টেশনের পাশে। তবে ট্রেন থেকে তো হাঁটতে হয় না, প্রচুর লোক সেখানে আসছে, দূর দূর থেকে আসছে। রেল স্টেশনের পাশে বলে ট্রেন থেকে অনেক লোক দেখছে। আমরা খুব তাড়াতাড়ি একটু ঠাকুর প্রণাম করে বেরিয়ে আসি। এত গরম, মন্দিরের সামনে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। এত সিস্টেমেটিকভাবে পুজো দিচ্ছে সবাই, মন্দিরের সামনে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। খুব ভালো লাগছে। সবাই অনেকে প্রদীপ ধরাচ্ছে, আরতি দিচ্ছে ঠাকুরের সামনে। শুনেছি সকাল থেকেই প্রচুর ভিড়। আমরা তো সন্ধ্যার সময় এসেছি, তখনও মানে প্রচুর লোকের লাইন, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আমরা একটু শুধু ঠাকুর প্রণাম করেছি, ঠাকুরের টিপ নিয়েছি এবং প্রসাদ নিয়েছি ঠাকুরের। আমার প্রসাদ নেওয়ার জন্য দেখো অনেক দূর লম্বা লাইন। তবে ঠাকুরের প্রসাদ খেতে ভালো লাগে বলে আমরা অনেক লম্বা লাইনে দাঁড়িয়েছি, একদম স্টেশনের পাশে। সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেন থেকে লোকেরা দেখছে যে খুব ভিড়, খুব লাইন, সবাই বলছে ট্রেন থেকে। তবে প্রসাদ নিতে সবার ভালো লাগে, তাই একটু লম্বা লাইন হলেও আমরা দাঁড়িয়েছি প্রসাদ নেওয়ার জন্য। খুব ভালো লাগলো যে সবাই লাইনে দাঁড়িয়েছে। যে সব মানে গরম বলে খুব মানে তাড়াতাড়ি আমরা ওখান থেকে বেরিয়ে আসি এবং ট্রেন থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছে। মন্দিরের চারপাশটা এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। আমরা প্রসাদ নিয়ে তাড়াতাড়ি চলে বেরিয়ে এসেছি। আমার দুই জা আমি ট্রেনে করে আবার তাড়াতাড়ি চলে এসেছি।
খুব ভালো লাগলো আজকের দিনটা। বজরংবলীর প্রসাদ পেয়েছি, খুব ভালো লাগলো। জয় বজরংবলীর জয়। প্রসাদ বাড়ি নিয়ে এসেছি ছেলে মেয়ের জন্য, যে মা প্রসাদ আনবে বলে অপেক্ষা করছিল। খুব ভালো লাগলো আজকের দিনটা।